তো দামই নাই, তো আরবি পড়ে কি লাভ হবে? আমরা হচ্ছে ডাক্তার হবো। শেখ হাসিনা তো বড় বড় হুজুর গালে জেলেই থাইছে, তোরা জেলে থুই দিবি বুঝছিস? তবে যাও, হুজুর ডাক দিল, মক্তবে যাই।
তোর আমি কইছি পিজের বুঝ দেখবি যাবি, পিজের যে দাম, পিজ মাছ তুলে গেলে কি হবে নি? কোন যাস তুই তাই কদে মক্তবে যাস, তোর মক্তব পড়া লাগবে, বড় হবি তারপর মক্তব পড়বি।
মক্তবে
মক্তব পরে কি ডাকি হইলি তোকে আমি ডাক্তার বানাবো। এই তোল ইখল, তোকে আমি ডাক্তার বানাবো। তুই যা পিজের বুঝ যা, পিজের বুঝ যা, হ্যাঁ পিজের বুঝ যা।
এত পিস ভাঙলে কি দা, পিস এত ফসেছে, খালি ফুল তুলছে, ফুল একটাও নাই। আব্বা তো গাল পাবেনি, সেই রাগ করবি না আব্বা। এই যে পিস সব ভাঙি কি হচ্ছে, এখন ঠিক করা লাগবে, না হলে আব্বা গাল পাবে।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
মক্তবে যাবেন না আপনার দেখতে এলাম
না রে, আমার আব্বা আমার বাড়ি দেয় না।
কি কামে যাবে মনে হচ্ছে?
বলছে আজ আমার পিস তোলা লাগবে। আমার আব্বা কইছে কি এইটা পরে কি হবি, তুই তোর ডাক্তারি পড়াবে। আর তোরা তো দামই নাই, তো আরবি পড়ে কি লাভ হবে? আমরা হচ্ছে ডাক্তার হবো। শেখ হাসিনা তো বড় বড় হুজুর গালে জেলেই থাইছে, তোরা জেলে থুই দিবি বুঝছিস? তোরা জেলে থুবি।
বন্ধুরে
আর আমার অনেক অনেক দাম থাকবি, আমরা কোটি টাকার মালিক হবো।
বন্ধুরে এত কথা এখন আর আসবে না রে, এখন থেকে দাম থাকবে, মরণ কালার দাম থাকবে না। সত্যি কি তুই কোরআন শরীফ পড়া শিখছিল?
হ, ওই পড়া আমি আর পড়বো না, আমি ডাক্তার হবো।
ও তাহলে থাক, আমরা চলে গেলাম, তাহলে চলে গেলাম, আয়।
ডাক্তার হয়ে বড় চাকরি করবো। যা যা। না বললি তাই আমার। চল আমরা পিস দেখি, পিস কোথায় তুলি।
আসসালামু আলাইকুম।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর হাসান তো দেখতে দিয়ে পাঠাইছিলেন, হাসান তো আসে না।
হ্যাঁ,
হাসান কয় যে ওইটা পড়ে লাভ কি, আমার আব্বা আমার ডাক্তার বানাবি তাই কয়।
ও মানে আর মক্তবে আসবি না?
না
ও ডাক্তার হবে সে কারণে মক্তবে আসবি না।
হ,
আচ্ছা, ও কোন জায়গা আছে এখন?
ওই পিজের ভূত আছে।
পিস পাহারা দিচ্ছে নাকি?
হ
ও পিসের দাম বাড়ছে তো সেজন্য মানে পিস পাহারা দিচ্ছে।
হুম হ হ
আর ডাক্তার হবি, ডাক্তার না হয় তাই বলে কি কোরআন শরীফ শেখা লাগবে না?
ডাক্তার আবার আমার সে দম কোটি কোটি টাকা পাবো।
এইটা কয়েছে।
হ
আচ্ছা চলো দেখি, চলো কুরবান চলো। হাসান দাঁড়াও দাঁড়াও,
পিস কয়টা গুছা
হ্যাঁ শোনো হাসান, তুমি মক্তবে যাও নাই কে?
কি
মক্তবে তোর ডাক দেওয়া হয়েছে অনেক সময় তোমাকে ডাকার জন্য যে এর যে রিদওয়ান কুরবান আলীকে পাঠানো হয়েছে। মক্তবে যাবে না কি কারণে?
যে আমার আব্বা মানা করছে ওই পড়া পড়ে লাভ নাই বলে, আমার ডাক্তারি পড়াবে।
কে কি রাখা হয়েছে পড়া পড়া করে লাভ নাই?
আমার আব্বা খাইছে।
ও আল্লাহ, ডাক্তার হওয়ার সমস্যা নাই, তাই বলে কোনো শেখা লাগবে না। ওরাও তো ভালো পর্যায়ে পড়াশোনা করবি, ওরাও ডাক্তার হবি, কিন্তু কোরআন শরীফ শেখা লাগবে না, নামাজ কালাম পড়া লাগবে না। তুই মুসলমানের সন্তান না, তোমার নামাজ পড়া নামাজ পড়তে গেলে পরে কোরআন শরীফ পড়া লাগবে না, এগুলো পড়া শেখা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার আব্বু কোনে?
ও যে ওই দিক গেছে।
ও আচ্ছা, ওই তো মনে হচ্ছে আসতেছে।
কি কও বাপুরে, কি কবে তুমি?
আপনি যে ওয়ালাইকুম আসসালাম, এই কি স্যার আপনারই?
আসসালামু আলাইকুম। হ্যাঁ বাপু, এটা আমার ফিস।
ও পিস তো ভালোই আছে, পিসের তো দামও সেই। হাসান তো মক্তবে যায় নাই, সেই জন্য দুজনে পাঠাইছিলাম ডাকে আনার জন্য।
হুম,
ডাকে আনো, কারণ কামাই দিলে পরে মিস দিলে তো ক্লাস পড়া তো বুঝবি না, না ওই কারণে ডাকার জন্য দিয়ে বেরালাম, যায় নাই।
কি দারুণ।
আপনি বলে কয়েছেন যে পিস পাহারা দেওয়ার জন্য, মানে পিসের দাম বাড়ছে, পিস পাহারা দিচ্ছে। আর এটাও শুনলাম ও বলে কয়েছে এটা করে লাভ কি, কিন্তু আপনি বলে কইছেন এটা করে লাভ কি, মানে কোরআন শরীফ পড়তে শুয়ে লাভ হবে নাকি, যা সেটা পিস পাহারা দিকে আর ডাক্তার বানাবো। আসলে ডাক্তার আপনি সালেক বানান, তাতে সমস্যা নাই, তাতে ইসলামে বাধা নাই। তো কোরআন শিক্ষা দেওয়া লাগবে না? আপনি মুসলমান না? মুসলমানের সন্তান কোরআন শিক্ষা দিবেন, ছোটকালে কোরআন শিক্ষা দিবেন, ও বড় হয়ে নামাজ কালাম ঠিক মতো পড়তে পারবে। আর কোরআন শিক্ষা না দেওয়ার কারণে ও নামাজ পড়তে পারবে না, কারণ সূরা কেরাত জানা নাই। সেজন্য এ ভুল করেন না। তাহলে কি মক্তবে দিবেন, মক্তবে পড়বি, কোরআন শরীফটা শিখুক।
মক্তবের লাভ নাই ঠিকই তো কইছো। মক্তবের কি হচ্ছেন আপনি? সারা জীবন আট দশ বছর পড়ে আইছেন, আট হাজার টাকা বেতন পান, আপনার সংসার চলে কেবল হে? আর আমার এই এক লাখ টাকা বেতন পাবো, কত সুন্দর সুখে শান্তিতে বসবাস করবো।
ভাই শোনেন, আসলে আপনি স্যার ডাক্তার বানাবেন, লাখ টাকা বেতন পাবে, তাতে আমার আফসোস নাই। আর আমরা যে আট হাজার টাকা পাই, আমার টাকার মধ্যে বরকত আছে। আপনারা যে এক লাখ চল্লিশ হাজার টাকা মাসে বেতন পান, এটা আয় আছে আপনাদের? আপনার অমুকের অসুস্থ, অমুকের অসুস্থ, টেহা বিভিন্ন রকম যায় দিতে দিতে কিছুই থাকে না। সেজন্যই শোনেন, এসব করে লাভ নাই। আপনি সাহলে কোরআন শরীফ পড়া শিহান, নামাজ কালাম পড়ান শিহান, ও বড় হলি পরে ও যদি আপনাকে এসব আদব শিক্ষা না দেন, বড় হলি পরে আপনাকে দেখছিলাম। সেজন্যই এসব বাদ দিয়ে কোরআন শরীফটা পড়া শিখান। নিজে আপনি যখন মরে যাবেন তখন তো জানাজার তো দিতে পারবি না, মোল্লা ঢাইলে সে দিবেন না, না বারাইটে মোল্লা দিয়ে জানাজার দিবেন নাকি? নিজের সওয়ালকে যোগ্য করে তৈরি করে দিয়ে যান, যাতে আপনি মরে গেলে কবরের পাশে যায় দোয়া করে। আর যদি খালি ডাক্তার বানা থুয়ে যান, খালি এইসব শিক্ষিত বানা শুয়ে থুয়ে যান, কোনোদিন আপনি কবর পাশে যাবে না। সব যাই হোক, আপনি নিজেও নামাজ কালাম পড়েন, সওয়ালকেও নামাজ কালাম পড়বেন দেন। ওদের ওরাও তো বড় হচ্ছে, এরাও তো পড়াশোনা করতেছে, এটা কি ক্ষতি আছে নাহি? সেজন্য আর এরকম করেন না। মক্তবে কালকে কিন্তু মক্তবে দিবেন, বুঝছেন?
আচ্ছা দি বেটা মনে বাপুরে, আমি বুঝি নাই, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে, আমি বুঝি নাই
আমিও মক্তব যাব না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আচ্ছা সমস্যা নাই, আচ্ছা আচ্ছা
আসলে। আমি দি বেটা মনে কালকে দি বেটা মনে হুজুর,
আচ্ছা আমি তাহলে কালকে থেকে নামাজ।
আচ্ছা আচ্ছা, একলি যায়, হ্যাঁ? সাথে করে একলি যায়, মক্তবে যায়।
সকলে ওকে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ।